এ বাবাই, আমাদের জাতীয় পাতা কি? জাতীয় পাতা কি? জাতীয় পাতার নাম কি?
পাতা।
জাতীয় পাতার নাম?
আম পাতা।
না।
পান পাতা।
পান পাতা। জাতীয় গাছ?
আম গাছ।
জাতীয় খেলা?
হাডুডু।
জাতীয় ভাষা?
বাংলা।
জাতীয় পাখি?
দোয়েল।
জাতীয় ফুল?
শাপলা।
জাতীয় ফল? জাতীয় ফলের নাম?
আরে,
বলো, বলো।
কিছু টাকা যাচ্ছে, আমাকে বলাই দিলে আমি রেখে দেবো।
জাতীয় ফলের নাম বলুন, ব্যস্ত বলেন, দ্রুত। জাতীয় ফলের নাম?
জানাম।
বলো।
আমি রাখে বলতেছি। কাঁঠাল।
গুড। জাতীয় বন? জাতীয় বন? জাতীয় বন, বনের নাম, বন। সুন্দর?
সুন্দরবন।
সুন্দরবন। জাতীয় মাছ?
ঠান্ডা ঠান্ডা।
জাতীয় মাছ? জাতীয় মাছের নাম?
জাতীয় মাছের নাম হচ্ছে জ্বালা বলতে।
বলো, জাতীয় মাছের নাম?
নাম, খুবই নাম।
তাড়াতাড়ি, জাতীয় মাছের নাম? ইলিশ। জাতীয় পশু?
রয়্যাল বেঙ্গল টাইগার।
ও, জাতীয় মসজিদ?
বাইতুল মোকাররম।
বাইতুল মোকাররম। জাতীয় কবির নাম? কি, জাতীয় কবির নাম কি? বলো।
ওইখানে বসে বলছি।
হ্যাঁ, হ্যাঁ, জাতীয় কবির নাম বলো। তাড়াতাড়ি, দ্রুত, দ্রুত। জাতীয় কবির নাম আমার বলো, জাতীয় কবির নাম?
কাজী নজরুল ইসলাম।
গুড। জাতীয় চিড়িয়াখানা?
ঢাকা চিড়িয়াখানা।
জাতীয় পতাকার রং কি?
গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত। ওটা।